তো বন্ধুরা, আর মাত্র এক রাতের অপেক্ষা, তারপরে অবশেষে গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশবাসী স্বস্তি পাবে, যেখানে আগামীকাল রবিবারের দিনকে ক্ষেত্রে কিন্তু কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এর সাথে সাথে কালকের দিনকে ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো কালকের দিনকে ক্ষেত্রে যদি বৃষ্টিপাত হয় তাহলে আপনার জেলাতে তাপমাত্রা কতটা কমতে পারে, এই মুহূর্তে কোন কোন জেলার ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, সম্পূর্ণ গোটা বিষয়টা আমরা আজকের এই ভিডিওতে লেটেস্ট এবং লাইভ আপডেটের মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। কাজেই আজকের এই ভিডিওটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা আপনি একদমই স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে অতি অবশ্যই আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। তো সবার আগে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্ট। তো অন স্ক্রিনে আপনারা যারা দেখতে পাচ্ছেন আজকে 6 তারিখ এবং 6 তারিখের দিনকে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের দিকে যে লেটেস্ট রিপোর্ট দিয়েছে তাতে করে আজকের দিনকে ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দিলেও আজকের দিনকে ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত হয়নি কিংবা দেখা যায়নি। কিন্তু যদি আমরা আগামী কালকের কথা বলি তো আগামী কালকের দিনকে ক্ষেত্রে কিন্তু আজকের তুলনায় বেশি ভালো সতর্কবার্তা দিয়েছে, যেখানে আজকের দিনকে ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সতর্কবার্তা দিলেও আগামী কালকের দিনকে ক্ষেত্রে দেখতে পাচ্ছেন লাইট টু মডারেট রেনফল, মানে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, এছাড়াও পুরুলিয়ার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে রেখে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন এখানটায় যে no large change in day temperature, পরবর্তী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা কিন্তু খুব বেশি একটা বড়সড় পরিবর্তন না হলেও পরবর্তী 24 ঘন্টার পরে, মানে আপনারা বলতে পারেন যে কাল থেকে কিংবা বলতে পারেন যে আপনারা সোমবার থেকে ধীরে ধীরে কিন্তু 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রার পারদ পতনের সম্ভাবনা থাকবে 3 থেকে 4 দিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। যে হারে তাপমাত্রা বাড়ছিল 42 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা পৌঁছে গিয়েছিল মুর্শিদাবাদের একাধিক জেলার ক্ষেত্রে। এবারে কিন্তু পশ্চিমবঙ্গবাসী স্বস্তি পাবে এবং আগামী কালকের দিনের ক্ষেত্রে স্বস্তি খুব ভালো রকম ভাবে পাবে, যেখানে কিন্তু বন্ধুরা ঝড় ওঠার একটা সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় উঠতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে। এবং এখানটায় কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এখানটায় পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে। পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে সাথে কালবৈশাখী ঝড়ের কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। হাওড়ার ক্ষেত্রেও ঝড় উঠবে, কলকাতার ক্ষেত্রেও ঝড় উঠবে এবং হুগলির ক্ষেত্রেও ঝড় উঠবে। তবে হলুদ সতর্কবার্তা যেখানে যেখানে রয়েছে সেখানে কিন্তু গতিবেগটা 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা থাকবে। কিন্তু পুরুলিয়ার দিকে গেলে সেখানে দেখতে পাবেন যে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এই সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু ভয়ানক ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান দেখতে পাচ্ছেন বন্ধুরা, বীরভূম, এতগুলো জেলার ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু ভয়ানক কালবৈশাখী ঝড়ের ইঙ্গিত দিয়ে দিয়েছে এবং ঝড়ের আশঙ্কা গোটা দক্ষিণবঙ্গ জুড়েই থাকবে, কোথাও কম কোথাও বেশি। তবে যেটা আমি আপনাদেরকে বললাম যে পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান এবং দুই মেদিনীপুর এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু ভয়ানক কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা আগামীকালকের দিনকের জন্য জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আপনারা বুঝতে পারলেন যে পরিস্থিতি কীরকম হতে চলেছে। এবার আমরা লাইভ আপডেটে চলে যাব। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে চলে এসেছি এবং লাইভ আপডেটে আমি আপনাদেরকে দেখাবো যে আগামী কালকের দিনের ক্ষেত্রে কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় হতে পারে, তার সাথে সাথে কোন কোন এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু দেখতে পাবেন। তো দেখুন, আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। বেলা 12টার পর থেকে আপনারা বুঝতে আরম্ভ করে দিয়েছেন যে ধানবাদ, ঝাড়খণ্ডের রাঁচি, এখানে কিন্তু দেওঘরের আশেপাশ থেকে ব্যাপক আকারে ঘন কালো মেঘ ধীরে ধীরে কিন্তু মানে আসতে আরম্ভ করে দিয়েছে। তার সাথে সাথে ঝড় ওঠার সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে বইতে আরম্ভ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ঝড়টা আসবে, এরকম ভাবে কিন্তু আসবে, যার কারণে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়ার আশেপাশে এলাকাগুলো কিন্তু প্রভাবিত হতে পারে। তো এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখবো ঝড় কোন কোন এলাকার ক্ষেত্রে এবং কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হতে পারে। তো দেখুন, এখানটায় যদি আমরা দুটো নাগাদ যাই, তো একটা কিংবা দুটো নাগাদ কিংবা তিনটে নাগাদ দেখতে পাবেন এখানটায় পুরুলিয়ার দিকে আলিপুর আবহাওয়া দপ্তরের কথা মতো 47 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, যেখানে রঘুনাথপুরের আশেপাশের দিকে 51 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ। আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদের এলাকাগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানটায় 58 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ। বোকারোর দিকে এখানেও কিন্তু 58 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। সোনামুখী, বাঁকুড়ার আশেপাশের দিকে ঝড় উঠবে। কাটোয়া, কৃষ্ণনগরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, বেলেডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত এলাকাগুলোর দিকেও কিন্তু প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দুপুরবেলা 3টে নাগাদ কিন্তু ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। এখান থেকে আমরা ধীরে ধীরে আরো কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিলাম, চলে আসলাম 5টা নাগাদ। তো দেখুন, 5টা নাগাদ কিন্তু ঝড়ের সম্ভাবনা আরো একাধিক জেলার ক্ষেত্রে তৈরি হয়ে গেল, যেখানে পুরুলিয়ার দিকটায় এখানে কিন্তু প্রায় 47 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় হতে পারে। এবং এখানটায় হুড়ার দিকটা দেখতে পাচ্ছেন যে 53 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ, বাঁকুড়ার দিকটায় 44 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, রঘুনাথপুরের দিকটায় কিন্তু প্রায় 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ। চিত্তরঞ্জনের ক্ষেত্রে তো চিত্তরঞ্জনের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, মধুপুরের আশেপাশের দিকে, দুমকার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রায় 64 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে আগামী কালকের দিনের ক্ষেত্রে ভয়ানক ঝড়ের সম্ভাবনা রয়েছে। সিউড়ির আশেপাশের দিকে, নলহাটির দিকগুলোর ক্ষেত্রে, কাটোয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন রাত্রিবেলার দিকে যত বেশি সময় এগোতে থাকবে তত ঝড়ের প্রকোপটা 3টের পর থেকে 4টে 5টা পর্যন্ত থাকবে, তারপরে ধীরে ধীরে কমে যাবে। কিন্তু রাত্রিবেলার দিকেও কিন্তু কিছুটা এফেক্ট পুরুলিয়া, বাঁকুড়ার এলাকাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। অর্থাৎ ঝড়ের এফেক্ট বাংলার বাদবাকি রাজ্য জেলাগুলো থেকে এফেক্টটা কমে গেলেও পুরুলিয়া কিংবা বাঁকুড়ার আশেপাশের দিকগুলো থেকে কিন্তু অল্প স্বল্প এফেক্ট লক্ষ্য করা যাচ্ছে। রাত্রিবেলার দিকে কিন্তু বন্ধুরা লক্ষ্য করা যাবে। দেখুন এখানটা রাত দুটোর সময় পুরুলিয়ার দিকটায় আমরা 52 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে আবারও একবার দ্বিতীয় দফায় যে ঝড় সেটা উঠছে সেটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 56 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে। ক্ষেত্রের আশেপাশের দিকেও কিন্তু বেশ ভালো গতিবেগ রয়েছে, বিষ্ণুপুরের আশেপাশের দিকেও কিন্তু বেশ ভালো গতিবেগ রয়েছে। তো মোটামুটি কিন্তু ভালোই ঝড়ের আশঙ্কা আগামী কালকের দিনকে ক্ষেত্রে রয়েছে। অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর যে রিপোর্টটা দিয়েছে এবং আমরা লাইভ আপডেটে যে রিপোর্টটা দেখতে পাচ্ছি দুটোই কিন্তু বন্ধুরা একেবারে সম্পূর্ণ সঠিক, 100% কিন্তু ম্যাচ খেয়ে গিয়েছে। তো দেখুন আমরা এবারে সোমবারের দিনটা দেখবো যে সোমবারের দিনকে ক্ষেত্রে ঝড় থাকবে। তো পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ঝড়ের সম্ভাবনা থাকবে, কিন্তু পুরুলিয়া ছাড়া কোথাও কিন্তু ঝড়ের আশঙ্কা আর তেমন একটা আমরা দেখতে পাচ্ছি না। তো বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সোমবার দিনকে বেশি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে গেলে কিন্তু আপনারা খুব ভালো করে বিষয়টা বুঝতে পারবেন। তবে তার আগে আমরা এই মুহূর্তে চলে যাব বায়ুর দিক এবং গতি মোডে। বায়ুর দিক এবং গতি মোডে পরবর্তী 10টা দিনে গেলে খুব বেশি একটা বড়সড় চেঞ্জ দেখা যাচ্ছে না। দেখুন পরবর্তী 3 দিনের মধ্যেই যা চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু পরবর্তী 5 দিন কিন্তু পরবর্তী 10 দিনে কিন্তু খুব বেশি একটা বড়সড় চেঞ্জ নেই। এবারে চলে আসবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, যে এই মুহূর্তে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে সাথে আগামী কালকের দিনের ক্ষেত্রে কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন কারেন্ট সিচুয়েশনে কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরে কিন্তু বলে দিয়েছে যে এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না রাত্রিবেলার দিকে। তবে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে রোববারের দিনকে কিন্তু ধীরে ধীরে অল্প অল্প করে মেঘ আসতে আরম্ভ করে দেবে। তো আমরা দেখব পরিস্থিতি কি হয়। তবে তার আগে আপনারা যদি এখনো পর্যন্ত আপনার জেলার নামটা কমেন্ট বক্সে না লিখে থাকেন, কমেন্ট বক্সে অবশ্যই আপনি আপনার জেলার নামটা লিখে দেবেন। তার সাথে সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকালবেলার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। সকালবেলার দিকে 8টা থেকে 10টার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, কিন্তু 11টার পর থেকে ধীরে ধীরে কিন্তু মেঘ আসতে আরম্ভ করে দেবে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে, যেখানে কিন্তু পূর্ব মেদিনীপুরের সাইডগুলোর ক্ষেত্রে, কলকাতার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে মেঘলা মেঘলা ভাব তৈরি হতে আরম্ভ করে দেবে এবং কালকের দিন থেকে কিন্তু তাপমাত্রার পারদ পতন আপনারা খুব ভালো করে অনুভব করতে পারবেন। দিনের বেলার দিকে যতটা ভয়ানক গরম এই মুহূর্তে পড়ছিল ততটা গরম কিন্তু পড়বে না এবং আগামী যে সপ্তাহটা হতে চলেছে, পরের সপ্তাহে সোমবার থেকে শুরু করে একেবারে শনিবার পর্যন্ত খুবই দারুণ মনোরমদায়ক আবহাওয়া কিন্তু আপনারা বলতে পারেন। মানে চৈত্র মাসের শেষের দিকে কিন্তু শেষের যে সময়টা থাকবে সেখানে কিন্তু ভালোই আবহাওয়া থাকতে চলেছে। ভয়ানক গরম যেটা আপনারা অনুভব করলেন 42 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা যেখানে চলে যাচ্ছিল, ততটা কিন্তু গরম থাকবে না, তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই কম গরম থাকবে। এমন না যে শীতকাল চলে আসবে, ওটা কিন্তু আপনারা এক্সপেকটেশন রাখবেন না, কিন্তু মোটামুটি কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই তাপমাত্রা কম থাকবে।
এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। দেখুন, বাংলাদেশের দিকটা কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে অত বেশি ভারী বৃষ্টিপাত থাকবে না, কিন্তু বাংলাদেশের দিকগুলোর ক্ষেত্রে মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, পিরোজপুর এই লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দুপুরবেলা 1টা নাগাদ মোটামুটি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খুলনা, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা, এছাড়াও ত্রিপুরা লাগোয়া এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও ময়মনসিংহের যে সমস্ত এলাকা রয়েছে, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, সরিষাবাড়ি এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কাপাসিয়া এলাকাগুলোর ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং পশ্চিমবঙ্গের দিকেও যেটা আমি আপনাদেরকে বলে দিলাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কালকের দিনের ক্ষেত্রে রয়েছে। তবে গোটা বাংলা জুড়ে যে বৃষ্টিপাত সেটা কিন্তু আপনারা কালকের দিনকে ক্ষেত্রে দেখতে পাবেন না, কিন্তু কালকের দিনকে পুরুলিয়ার আশেপাশের দিকে কিন্তু বেশ ভালোই ঝড়ের একটা সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে ঝড়ের ফলে কি ঘটনাটা হতে চলেছে যে তাপমাত্রা অনেকটাই কমে যাবে, তার সাথে সাথে আশে